কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি একদম নতুন একটা ভিডিও। যারা শখ করে খরগোশ পোষেন বা খরগোশ পোষার ইচ্ছে আছে, তাদের জন্য এই ভিডিওটা একদম পারফেক্ট। অনেকে মনে করে খরগোশ পোষা মানে অনেক খরচ, অনেক যত্ন, অনেক ঝামেলা, কিন্তু আসলে খরগোশ হচ্ছে এমন একটা প্রাণী যেটা একদম সহজ যত্নে, খুব অল্প জায়গায়, খুব কম খরচে পোষা যায়। আর সবচেয়ে বড় কথা, ওরা এত মিষ্টি, এত শান্ত প্রাণী, দেখলেই মন ভালো হয়ে যায়। বাংলাদেশে এখন অনেক ধরনের খরগোশ পাওয়া যায়, ছোট, বড়, রেয়ার, ফ্যান্সি, কালো, ধূসর, সাদা, লালচে, নানা রঙের। আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো খরগোশের দাম ছশো টাকা থেকে দু হাজার টাকা পর্যন্ত, কোনটা পোষার জন্য ভালো, কোনটা বাচ্চাদের উপযুক্ত, কোনটা বেশি যত্ন চায়, সব একসাথে। প্রথমেই আসি সবচেয়ে কম দামের খরগোশে, ছশো টাকার খরগোশ। এরা সাধারণত লোকাল ব্রিডের, রং সাদা বা হালকা বাদামি হয়, কান ছোট, শরীরে লোম মাঝারি। যারা একদম নতুন করে খরগোশ পোষা শুরু করতে চান, তাদের জন্য এই টাইপের খরগোশ সবচেয়ে ভালো। লোকাল ব্রিডের খরগোশের সবচেয়ে বড় সুবিধা হল এরা আবহাওয়ায় মানিয়ে নিতে পারে, গরমে বা ঠান্ডায় তেমন অসুস্থ হয় না। খাবার হিসাবে সামান্য ঘাস, গাজর, ব্রেড বা প্যালেট দিলেই চলে। প্রতিদিন একবার খাঁচা পরিষ্কার রাখলে ওরা একদম ভালো থাকে। ছশো টাকার মধ্যে এমন সুন্দর একটা পোষা প্রাণী পাওয়া সত্যিই আশ্চর্য। এরপর আসি একটু ভালো মানের খরগোশে, দাম প্রায় বারোশো টাকার মতো। এই খরগোশগুলা একটু বড় সাইজের, শরীরে লোম বেশি, কানও একটু লম্বা, রং সাধারণত সাদা বা সাদা কালো মিক্স হয়। অনেকে একে মিট ব্রিড বলে থাকে। এই খরগোশগুলো একটু বেশি খেলাধুলা করে, বাচ্চাদের সঙ্গে মিশে যায় আর দেখতে একদম কিউট। অনেকে পোষা হিসাবে রাখে, আবার কেউ কেউ ব্যবসায়িকভাবে ব্রিডিং করে। এই দামের খরগোশগুলো সাধারণত এক থেকে দেড় কেজি পর্যন্ত বড় হয় আর বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ওদের দামও বেড়ে যায়। এবার দেখা যাক পনেরোশো টাকার খরগোশ। এই দামের মধ্যে অনেক রেয়ার রঙের খরগোশ পাওয়া যায়, যেমন কালো, ধূসর, লালচে বাদামি বা দুই রঙা। এই খরগোশগুলো সাধারণত একটু শান্ত প্রকৃতির, বেশি চঞ্চল না। দেখতে একদম রেয়ার ব্রিডের মতো, তাই অনেকে ঘরের সাজের জন্যও রাখে। পনেরোশো টাকার খরগোশের লোম একটু বেশি নরম, কান লম্বা, চোখ উজ্জ্বল, আর সবচেয়ে মজার বিষয় হলো ওরা ক্যামেরার সামনে একদম পোজ দেয়। <laughs> তাই যারা ইউটিউব ভিডিও বা কন্টেন্ট বানায় তাদের জন্য এই দামের খরগোশ পারফেক্ট। এবার আসি সবচেয়ে ফ্যান্সি খরগোশে, দাম প্রায় দু হাজার টাকা। এই টাইপের খরগোশকে অনেকে বলে ফ্যান্সি ব্রিড বা অ্যাঙ্গোরা টাইপ। শরীরে অনেক লম্বা লোম, দেখতে একদম তুলার মতো। হাতে নিলে মনে হয় যেন একটা পুতুল ধরে রেখেছি। এই ব্রিডের খরগোশ একটু যত্ন চায়, কারণ লোম বড় বলে মাঝে মাঝে ব্রাশ করা লাগে, না হলে জট লাগে। কিন্তু দেখতে এত সুন্দর যে একটু যত্নের বিনিময়ে যে কেউ খুশি মনে পোষে। এই ব্রিডের খরগোশ সাধারণত দুই থেকে আড়াই কেজি পর্যন্ত বড় হয় আর সঠিক যত্নে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত বাঁচে।
এখন কথা বলি খরগোশের যত্ন ও খাবার নিয়ে। অনেকে ভাবে খরগোশকে শুধু গাজর খাওয়ালেই হবে, কিন্তু সেটা ভুল ধারণা। খরগোশের ডায়েটে ঘাস, শুকনো প্যালেট, শাকসবজি এই তিনটা জিনিস থাকা দরকার। গাজর দেওয়া যায়, কিন্তু পরিমাণে বেশি না। প্রতিদিন সকালে সামান্য ঘাস বা শাকসবজি, দুপুরে শুকনো প্যালেট, রাতে সামান্য ব্রেড বা ফল দিলেই ওরা ভালো থাকে। সব সময় পরিষ্কার পানি থাকতে হবে। খরগোশের খাঁচা শুকনো রাখতে হয়, কারণ বেশি ভেজা বা গন্ধযুক্ত জায়গায় ওরা অসুস্থ হয়ে পড়ে। খরগোশকে ভালো রাখতে হলে প্রতিদিন ওর খাঁচা পরিষ্কার করতে হবে, অন্তত একবার ব্রাশ করে দিতে হবে, আর সপ্তাহে একদিন খোলা জায়গায় কিছুক্ষণ ঘোরার সুযোগ দিতে হবে। এখন কথা বলি খরগোশের প্রজনন বা বাচ্চা নেওয়া নিয়ে। একটা খরগোশ চার থেকে ছয় মাস বয়সে বাচ্চা নিতে সক্ষম হয়। মেয়ে খরগোশ প্রতিবারে চার থেকে আটটা পর্যন্ত বাচ্চা দেয়। প্রতিটি বাচ্চার বয়স এক মাস হলে আলাদা করে দিতে হয়, না হলে মা খরগোশ একটু বিরক্ত হয়ে যায়। তবে খরগোশ খুবই আদুরে প্রাণী, ওরা নিজেদের বাচ্চাদের যত্ন নেয়, খাওয়ায়, গরম রাখে। অনেকে খরগোশ ব্যবসা করে, একজোড়া খরগোশ কিনে নিজের বাসায় ব্রিডিং করে, কয়েক মাসের মধ্যে দশ পনেরোটা বাচ্চা পায়, পরে বিক্রি করে ভালো লাভ করে। তাই খরগোশ শুধু শখের নয়, অনেকের জন্য আয়ের উৎস। আমরা সারা দেশে হোম ডেলিভারি দিই ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে। সব খরগোশ হেলদি, ট্রেন্ড আর পরিষ্কারভাবে রাখা হয়। চাইলে খাঁচা, খাবার, ওষুধ, ফিডার সব একসাথে প্যাকেজেও পাওয়া যাবে। শেষে একটা কথা, খরগোশকে শুধু পোষা প্রাণী হিসাবে না দেখে ওকে নিজের পরিবারের একটা সদস্য মনে করো। যত্ন, ভালোবাসার সময় দিলে ওরাও বুঝতে পারে তোমার একটুখানি আদর ওদের জন্য পৃথিবীর সবচেয়ে বড় সুখ। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের খরগোশ ভিডিওটা? তোমার পছন্দ কোন খরগোশ, লোকাল, মিড না ফ্যান্সি ব্রিড? কমেন্টে জানাও অবশ্যই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলো না, আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করনি তারা এখনই করে ফেলো, কারণ সামনে আরও অনেক শখের ভিডিও আসছে, মাছ, পাখি, খরগোশ, কোয়েল, এমনকি লাভবার্ড সম্পর্কেও। আমি ইমন, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থেকো, খরগোশের মতো শান্ত থেকো। Rabbit, আসসালামু আলাইকুম। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।